10 টাকা যদি বাজার ধরি তাহলে 400 টাকা পার ডে প্রফিট করা সম্ভব 150 মুরগি থেকে। বর্তমান সময় দেখা যাচ্ছে 8 টাকা বাজার চলতেছে মুরগির ডিমের, কিন্তু আমরা যদি হাঁসের বাজারের তুলনা করি যে হাঁসের ডিমের বাজার বর্তমানে কিন্তু 12 টাকার উপরে রয়েছে। যে হাউজে ওঠার জন্য সুন্দর একটি রাস্তা করে দিয়েছেন ভাই। 150 পিস হাঁস যদি আপনারা শুরু করতে চান তাহলে কেমন টাকা খরচ হবে? তো আমরা আজকে দুইটি ছোট্ট খামার আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখান থেকে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনার কমেন্টে সেই প্রশ্নগুলো করার চেষ্টা করবেন। আমরা আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আপনারা ছোট্ট করে খামার কিভাবে শুরু করবেন বা ছোট পরিসরে খামার শুরু করলে কেমন টাকা প্রফিট করতে পারবেন, আজকের ভিডিওতে A to Z একটি হিসাব এবং হচ্ছে A to Z একটি পদ্ধতি আপনাদেরকে বলার চেষ্টা করব। আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 150 মুরগির একটি লেয়ার মুরগির শেড রয়েছে। এখানে 150 মুরগি পালন করতেছেন একজন খামারি। আমরা দুটা সেক্টর নিয়ে আজকে কথা বলবো, একটা হচ্ছে হাঁস পালন, পাশাপাশি হচ্ছে লেয়ার মুরগি পালন। তো আমার পাশে হচ্ছে একটি হাঁসের শেড রয়েছে, এখানে 160 পিস হাঁস রয়েছে। তো আমরা হাঁস পালন সম্পর্কে একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, এবং কোন সময় হাঁস পালন করবেন, কখন কখন কি ধরনের ওষুধ খাওয়াবেন বা কোন ধরনের খাবার খাওয়াবেন সবকিছুই বলার চেষ্টা করবো। পাশাপাশি হচ্ছে লেয়ার মুরগি সম্পর্কেও আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো। ছোট্ট করে যারা লেয়ার মুরগি খামার করতে চাচ্ছেন বা আমাদের সাথে যারা যোগাযোগ করছেন যে লেয়ার মুরগি খামার কিভাবে শুরু করবেন, তাদের জন্য আজকে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হবে। তো না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। প্রথমে যদি আমরা বলি যে এখানে হচ্ছে 150 মুরগি পালন করতেছেন ভাই। এখানে আমরা যদি ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ বলার চেষ্টা করি যে এখানে হচ্ছে 16 ফিটের মতো লম্বা আছে, 12 ফিটের মতো পাশ রয়েছে ঘরটি। এখানে 2 ইউনিটের মতো খাঁচা লাগিয়েছেন। আর হচ্ছে যে ছোট্ট করে খামার শুরু করতে গেলে আপনার প্রথমে যে বিষয়গুলো প্রতিবন্ধকতা ফেস করতে হয় সেটা হচ্ছে পুলেট মুরগি ক্রয় করা বা ছোট মুরগি জিরো বয়সে বাচ্চা দিয়ে তো আর ছোট করে খামার শুরু করা সম্ভব না, কারণ জিরো বয়সের বাচ্চাতে হচ্ছে অনেক ধরনের ভ্যাকসিন করতে হয়, অনেক ধরনের সমস্যা থাকে, সেগুলো করা আসলে সম্ভব হয়ে ওঠে না। যে জন্য হচ্ছে পুলেট দিয়ে হচ্ছে শুরু করতে হয়। তো এই পুলেট অল্প করে পুলেট ক্রয় করাটা কিন্তু একটা বড় ধরনের সমস্যা ফেস করতে হয় আপনাদের বা আমাদের, যেটা দেখেছি। সেই সূত্র থেকে যে আমরা একটা জিনিস শুরু করেছি, যেটা হচ্ছে যে আমরা যারা ছোট করে খামার শুরু করতে চাচ্ছেন বা যারা অল্প দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তাদের পুলেট মুরগি সেল করার চেষ্টা করছি। যারা ছোট্ট করে খামার করতে চাচ্ছেন, যারা 1 থেকে 100 পিসের মধ্যে মুরগি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে 1 থেকে 100 পিসের মুরগিগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো। তার চাইতে বেশি যদি নিতে চান, আমাদের প্রতিষ্ঠান রয়েছে Amin Agro ফার্ম, সেখানে আপনারা যোগাযোগ করবেন। সেখান থেকে হচ্ছে 1 থেকে 10,000 পিস পর্যন্ত আপনারা মুরগি পেয়ে যাবেন। আর যারা অল্প করে মুরগি নিতে চান, যে 1 পিস থেকে 100 পিস, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখন আমরা যদি বলি যে 150 পিস মুরগি যদি আপনারা পুলেট ক্রয় করেন কেমন টাকা পড়বে, যেমন 18 সপ্তাহ বয়সে যদি আপনারা পুলেট ক্রয় করতে চান 800 থেকে 850 টাকার মধ্যে হচ্ছে আপনারা পুলেটগুলো ক্রয় করতে পারবেন। এবং 19 থেকে 20 বা 21 সপ্তাহ বয়সের মধ্যে হচ্ছে ডিমের প্রোডাকশনে চলে আসবে, 24 থেকে 25 সপ্তাহ বয়সে হচ্ছে ফুল প্রোডাকশনে চলে আসে, আমরা যেটা জানি। তো আমরা যদি 150 পিস মুরগি যদি 800 টাকা পিসে যদি ধরি তাহলে হচ্ছে আমাদের খরচ হবে হচ্ছে 1,20,000 টাকা আমাদের মুরগি বাবদ খরচ যাবে। আর এই যে ঘরটি আমরা দেখিয়েছি সেই ঘরটি যদি আপনারা করতে যান বর্তমান বাজারে আপনাদের যদি এইভাবে করেন, এখানে হচ্ছে পিলার এবং বাঁশের সমন্বয় করা হয়েছে এবং কিছু কাঠ ব্যবহার করা হয়েছে।
এই পদ্ধতিতে যদি ঘরটি করেন সকল খরচ মিলে হচ্ছে 60 থেকে 65 বা 70 হাজার টাকার মধ্যে আপনারা ঘরটি করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যেটা বললাম যে 1,20,000 টাকা যদি আপনাদের মুরগি যায় এবং 60 থেকে 60 হাজার টাকা যদি আমরা ঘর বাবদ ধরি তাহলে 1,80,000 টাকা, এবং খাঁচা বাবদ যদি আমরা 30,000 টাকা ধরি তাহলে হচ্ছে 2,10,000 টাকার মধ্যে হচ্ছে আপনারা 150 মুরগির একটি খামার শুরু করতে পারবেন। লেয়ার মুরগিতে প্রথম অবস্থায় 90 থেকে 95% ডিমের প্রোডাকশন থাকে। 1 বছর বয়সের পর থেকে হচ্ছে দেখা গেছে একটু প্রোডাকশন কমে আসে, তাও দেখা গেছে 80%-এর নিচে প্রোডাকশনটা আসে না। আর যদি ডিমের বাজার যদি 10 টাকা থাকে, এবারে যদি আমরা 10 টাকা হিসাব করার চেষ্টা করি, আমরা যেটা জানি যে একটা লেয়ার মুরগি 110 গ্রাম থেকে 120 গ্রাম খাবার খেয়ে থাকে। তো 110 গ্রাম থেকে 120 গ্রাম যদি খাবার খেয়ে থাকে তাহলে বর্তমান বাজারে হচ্ছে 52 টাকা কেজি হচ্ছে লেয়ার মুরগি ফিড চলতেছে, লেয়ার 1 যেটা যদি আপনারা নিজে তৈরি করে নিতে পারেন তাহলে আরো কম খরচ পড়বে 46 টাকা থেকে 47 টাকা। আর যদি আপনারা অনেক বাইরে হচ্ছে কমেন্টস করেন যে 2600 টাকা বস্তা কি খাবার পাওয়া যায় কিনা, হ্যাঁ আমাদের দিকে ভাই ম্যাক্সিমাম কোম্পানির খাবারই হচ্ছে 2600 টাকার মধ্যে পাওয়া যায়। এবং যদি ক্যাশ টাকায় কিনেন তাহলে আরো কমে কিনা যায়। যেমন সিপি খাবার হচ্ছে আমাদের দিকে 2550 টাকায় কেনা যায়, 2580 টাকায় কেনা যায়, আর এসিআই কেনা যায় হচ্ছে 2600 টাকায়, তারপর হচ্ছে কাজী কেনা যায় হচ্ছে 2600 টাকায়। এছাড়া ম্যাক্সিমাম কোম্পানির খাবার হচ্ছে 2600 থেকে 2700 টাকার ভিতরে হচ্ছে আমাদের দিকে থাকে, এবং ক্যাশ টাকা হলে অনেক কম রেটে কেনা যায়। তো 52 টাকা যদি হয়ে থাকে তাহলে 100 গ্রাম খাবারের দাম হচ্ছে দেখা গেছে যে 6 টাকার মধ্যে 6 টাকা খাবার খাওয়ার মাধ্যমে হচ্ছে আপনি 10 টাকার ডিম পাবেন। হ্যাঁ, 10 টাকা যদি ডিম বিক্রি করতে পারেন তাহলে এখানে 4 টাকা, আমরা যদি ওষুধ বাবদ যদি আরো 1 টাকা ধরি এখানে হচ্ছে আমাদের 3 টাকার মতো আমাদের প্রফিট থাকবে। হ্যাঁ, প্রফিট যদি 3 টাকার মতো থাকে, প্রতিদিন 140টা ডিম যদি আমরা পাই, 140টা বা হচ্ছে 135টা ডিমও যদি পাই, তাহলে আমাদের 3 টাকা করে যদি থাকে পার পিসে, তাহলে হচ্ছে পার ডে প্রফিট করা সম্ভব হচ্ছে 405 টাকার মতো। যদি আমরা গড় হিসাব 10 টাকা করে বাজার ধরি, দেখা গেছে আমাদের দেশে 6 মাস হচ্ছে ভালো বাজার থাকে এবং 6 মাস হচ্ছে খারাপ বাজার থাকে। তো সেই গড় অনুযায়ী যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে প্রায় 10 টাকা যদি বাজার ধরি তাহলে 400 টাকা পার ডে প্রফিট করা সম্ভব 150 মুরগি থেকে। এটা হলো আমাদের মুরগির সেকশন গেল। আমরা এখন আপনাদেরকে যে বিষয় নিয়ে তথ্য দেওয়ার চেষ্টা করবো সেটা হচ্ছে হাঁস পালন। আরেকটা বিষয় আমরা বলি যে আমরা কিন্তু আমাদের খামার রয়েছে, আমরা 100 মুরগি দিয়ে লেয়ার মুরগি দিয়ে হচ্ছে খামার শুরু করেছি। আমাদের মুরগি আলহামদুলিল্লাহ ডিমের প্রোডাকশন চলে এসেছে। আপনারা ইতিপূর্বে আমাদের ভিডিওগুলো দেখেছেন যে আমাদের সেই ভিডিওগুলোতে বলার চেষ্টা করেছি। আমরা প্রতিনিয়ত হচ্ছে আপনাদেরকে সেই ফ্লোরে মুরগি পালন সম্পর্কে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। আর এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করবো সেটা হচ্ছে যে আপনারা হাঁস পালন কিভাবে শুরু করবেন এবং ছোট্ট করে হাঁস খামার কিভাবে শুরু করতে পারেন এবং এখান থেকে কিভাবে আপনারা লাভবান হতে পারেন সে বিষয়টা। আমরা যেটা জানি যে মুরগির ডিমের বাজার কিন্তু অনেক কমে যায়। যেমন দেখা গেছে বর্তমান সময়ে দেখা গেছে 8 টাকা বাজার চলতেছে মুরগির ডিমের, কিন্তু আমরা যদি হাঁসের বাজারের তুলনা করি যে হাঁসের ডিমের বাজার বর্তমানে কিন্তু 12 টাকার উপরে রয়েছে। যেক্ষেত্রে হচ্ছে মুরগির ডিমের চাইতে বলা চলে যে হাঁসের বাজারটা মোটামুটি অনেকটাই বেশি থাকে সব সময়। তো এই একটা হাঁসের ডিম উৎপাদনের খরচও কিন্তু একটা মুরগি থেকে খুব বেশি পড়ে না। আমরা যেটা জানি যে 7 থেকে 8 টাকা বা 9 টাকা পড়ে থাকে হচ্ছে একটা হাঁসের ডিমের খরচ, মানে উৎপাদন খরচ। সেক্ষেত্রে ডিমের বাজার যদি হাঁসের ডিমের বাজার কিন্তু সর্বোচ্চ বাজার থাকে, এই বছর হচ্ছে 19 টাকার মতো বাজার গিয়েছে হাঁসের ডিমের। তো সেক্ষেত্রে দেখা গেছে অনেক টাকা প্রফিট করা সম্ভব হাঁস থেকে। তো আমরা যদি এখন যে খামারটিতে আছি, এই খামারটিতে 160 পিসের মতো হাঁস রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি হাউস রয়েছে, হাউসের মাধ্যমে হচ্ছে ভাই হাঁসগুলো পালন করতেছেন। দেখেন যে হাউজে ওঠার জন্য সুন্দর একটি রাস্তা করে দিয়েছেন ভাই। এখানে হচ্ছে রাস্তা দিয়ে হচ্ছে এখানে উঠে হচ্ছে হাঁসগুলো হচ্ছে এখানে গোসল করে সারাদিন এখানে থাকে। যখন যার প্রয়োজন হচ্ছে পানিতে আসতেছে, গোসল করতেছে, আবার হচ্ছে বাইরে গিয়ে হচ্ছে ওইখানে রিল্যাক্সে সময় কাটাচ্ছেন। আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন এটা হচ্ছে ভাইয়ের ঘর। ঘরটা যদি আমরা একটু দেখ, এটা হচ্ছে ঘর ভাইয়ের। এখানে হচ্ছে এই 160 পিস হাঁস ভাই রাখতেছেন। যদি আমরা দেখা যায় এই ঘরটি যদি আমরা স্কোয়ার ফিট বলার চেষ্টা করি, 200 স্কোয়ার ফিটের চেয়ে একটু বেশি রয়েছে। আমরা যেটা জানি যে 1 স্কোয়ার ফিটে একটি হাঁস পালা যায়। আর হাঁসের সবচেয়ে বড় বিষয় যেটি হচ্ছে, হাঁস কিন্তু ম্যাক্সিমাম টাইমে হচ্ছে বাইরে থাকে, শুধু রাত্রেবেলার জন্য ঘরটা ব্যবহার করে থাকে হাঁস। তো আমরা যদি এখন আসি যে 150 পিস হাঁস যদি আপনারা শুরু করতে চান তাহলে কেমন টাকা খরচ হবে? যদি আমরা জিরো বয়স থেকে হাঁস পালন শুরু করি, চৈত্র মাসের শেষ থেকে হচ্ছে আমরা বাচ্চা নিয়ে হচ্ছে হাঁস পালন শুরু করব। এবং জিরো বয়সের বাচ্চাগুলো আমরা যেটা জানি যে 30 থেকে 35 টাকা বা 40 টাকা পিসের মাধ্যমে হচ্ছে পালন করা যায়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা কোন ধরনের হাঁস দিয়ে খামার শুরু করবেন, যেটা হচ্ছে যে আমরা যেটা বলার চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে, সেটা হচ্ছে যে আপনারা খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং হাঁস দিয়ে খামার শুরু করতে পারেন, অথবা ইন্ডিয়ান রানার হাঁস দিয়ে খামার শুরু করতে পারেন। এই হাঁসের জাতগুলো হচ্ছে মানে ডিমের প্রোডাকশন দিয়ে থাকে। তো আমরা যদি বলি যে 150 পিস হাঁস যদি বাচ্চা থেকে শুরু করে যদি আপনার ডিম প্রোডাকশন নিয়ে আসেন তাহলে কেমন টাকা খরচ হবে? যে দেখা গেছে যে 550 থেকে 600 টাকার মধ্যে হচ্ছে খরচ চলে আসে, সকল প্রকার ভ্যাকসিন এবং ওষুধ খরচ সহ এবং খাবার সহ। 4.5 মাস থেকে 5 মাস বয়স হচ্ছে হাঁস ডিম দিয়ে থাকে আমরা যেটা জানি। আর চলে যে হাঁস একটানা 2 বছর পর্যন্ত ডিম দিয়ে থাকে। এখন আমরা যদি বলার চেষ্টা করি যে এই যে 600 টাকা করে যদি আপনি 150 হাঁস যদি নিয়ে আসতে পারেন তাহলে আমাদের খরচ কেমন হবে? তাহলে হচ্ছে 160 পিস হাঁসের পিছনে হচ্ছে 90,000 টাকা আমাদের খরচ হবে। সেখানে আমরা দেখেছি যে মুরগিতে হচ্ছে আমাদের 1,20,000 টাকা খরচ হয়েছে। 150 পিস মুরগির ডিমের প্রোডাকশন নিয়ে আসতে 1,20,000 টাকা খরচ হয়ে যায়। সেক্ষেত্রে হাঁসের ক্ষেত্রে কিন্তু অনেকটাই আমরা কম দেখতে পাচ্ছি যে 90,000 টাকা হলেই কিন্তু আপনি প্রোডাকশনে চলে আসতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে 150 হাঁসের জন্য যদি আপনার ঘর তৈরি করেন, দেখেন মুরগির ঘরটা যে পরিমাণ মজবুত করে করতে হয়, হাঁসের জন্য কিন্তু এত মজবুত করে ঘর করতে হয় না। আপনারা চাইলে ত্রিফাল দিয়ে বা জিও শিট দিয়ে বা সারে কাগজ যেটাকে বলা চলে, পলিথিন দিয়ে হচ্ছে আপনারা হাঁসের ঘর তৈরি করতে পারবেন। এগুলি দেখা গেছে শুধু যেহেতু রাত্রেবেলা হাঁস ঘরে থাকে সেজন্য হচ্ছে একটু উঁচু জায়গায় তৈরি করবেন এবং ঘরটা যাতে বায়োসিকিউরিটিটা ভালো হয়, যে আলো বাতাসটা ভালো পায় সে ধরনের একটা জায়গায় তৈরি করবেন, তাহলে কম খরচে আপনার ঘর তৈরি করতে পারবেন। 150 হাঁসের জন্য যদি একটা ঘর তৈরি করেন 15 থেকে 20 হাজার টাকা মতো বা 25,000 টাকার মতো আপনাদের খরচ হতে পারে। তাহলে এখানে আমরা 90,000 টাকা যদি আমাদের হাঁস যদি ডিম 0 থেকে ডিম পর্যন্ত নিয়ে আসতে খরচ হয়, তাহলে যদি 25,000 টাকা যদি আমাদের খরচ ধরিয়েছে ঘরের খরচ, তাহলে হচ্ছে 1,15,000 টাকা। পাশাপাশি যদি আমরা আরো যদি এক্সট্রা কিছু খরচ ধরি, যে আরো যদি 10,000 টাকা বা 15,000 টাকা যদি আমরা খরচ দিই, তাহলে 1,30,000 টাকার মধ্যে 150 হাঁসের ডিমের প্রোডাকশন নিয়ে আসা সম্ভব। এখন অনেক ভাইয়েরা প্রশ্ন করতে পারেন যে মর্টালিটি, হ্যাঁ মর্টালিটি থাকতে পারে, এখানে কিছু পুরুষ হাঁস থাকতে পারে। পুরুষ হাঁস যদি আপনি 2 মাস বা 1-2 মাস খাবার খাওয়ানোর পরে যদি বিক্রি করেন, যে টাকা খাবার খাওয়াবেন তার থেকে হচ্ছে আরো বেশি টাকা লাভ হওয়ার সম্ভাবনা থাকে পুরুষ হাঁসে। সেজন্য পুরুষ হাঁস হইলে এখানে কিন্তু লসের সম্ভাবনাটা থাকে না অন্য অন্য ক্ষেত্রে যেটা হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে হাঁসের ডিমের বাজার, এখন 150 হাঁস থেকে আমরা কতগুলো ডিম পাবো? আমরা যেটা দেখি যে হাঁস নতুন অবস্থায় প্রায় 90% মতো ডিমের প্রোডাকশন দিয়ে থাকে। তা 90% ডিমের প্রোডাকশন দিলে 150 হাঁস থেকে প্রায় হচ্ছে আমরা 135টার মতো ডিমের প্রোডাকশন পাবো। আমরা যদি একটা হাঁসের পিছনে যদি 9 টাকা করে খরচ করি খাবার বাবদ, যেটা আমরা জানি যে 160 থেকে 165 গ্রামের মতো হাঁস খাবার খেয়ে থাকে, শীতকালে হচ্ছে 165 গ্রাম খাবার খেয়ে থাকে, গরমকালে 150 গ্রাম খাবার খেয়ে থাকে হাঁস। তা যদি 9 টাকা যদি আমরা খরচ ধরি যে 9 টাকা আমাদের খরচ হচ্ছে, তাও আমাদের পার পিস হাঁসের যদি বর্তমান বাজার যদি ধরে দিই 12.5 টাকা বাজার রয়েছে, তাহলে 3.5 টাকা করে যদি থাকে, তাহলে আমাদের এখানে নতুন অবস্থায় 135টা ডিম থেকে হচ্ছে আমাদের প্রফিট হবে 450 টাকার মতো প্রফিট হবে পার ডে। আর যখন পুরাতন হবে তখন হাঁস কিন্তু আস্তে আস্তে ডিমের প্রোডাকশন কমে আসবে। এক বছর বয়সে হাঁসগুলো মূলত হচ্ছে 80% ডিমের প্রোডাকশন দিয়ে থাকে। আর হাঁসের ডিমের বাজারটা হচ্ছে শীতকালে প্রচুর পরিমাণে বেশি থাকে, গরমকালে একটু কম থাকে, তাও 12 টাকার নিচে খুব কমই আসে হাঁসের বাজার। তো যদি আপনারা 150 হাঁস দিয়ে খামার শুরু করতে চান, আমরা যে পরিমাণ টাকার এস্টিমেট দিয়েছি হয়তো বা কম বেশি লাগতে পারে। তো আমরা আজকে দুটি ছোট্ট খামার আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখান থেকে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনার কমেন্টে সেই প্রশ্নগুলো করার চেষ্টা করবেন। আমরা চেষ্টা করবো সর্বোচ্চ সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। পাশাপাশি হচ্ছে যদি খামার সম্পর্কিত কোনো কিছু জানতে চান আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ সঠিক তথ্য দেওয়ার জন্য। আর আমরা যে দুটি খামার দেখিয়েছি, দুটি খামারের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। এই দুটি খামার হচ্ছে আমাদের কামাল ভাইয়ের খামার। উনি দীর্ঘদিন যাবৎ খামারের সাথে আছে, সুন্দর পদ্ধতিতে সঠিক পদ্ধতিতে হচ্ছে উনি মুরগি এবং হাঁস পালন করতেছেন। দুটি খামারের দূরত্ব হচ্ছে প্রায় 45 থেকে 50 ফিটের মতো দূরত্ব রয়েছে। তো আমরা একটা জিনিস যেটা বলি যে হাঁস এবং মুরগি অনেকে বলে থাকেন যে হচ্ছে একসাথে পালন করা যায় না। হ্যাঁ, একসাথে পালন করাটা একটু সমস্যা, একটু হাইলি সিকিউরিটি মেনটেন করে হচ্ছে পালন করতে হয়। যেমন হাঁসের ঘর থেকে যখন মুরগি ঘরে যাবেন তখন হচ্ছে স্প্রে করে যাবেন, অনেক ধরনের বিষয় আছে, সেগুলো হচ্ছে যদি মেনটেন করে যদি আপনারা করতে পারেন তাহলে তেমন সমস্যা হবে না। আর যদি না মেনটেন করে করতে পারেন তাহলে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। আমরা যেটা জানি যে একটা মুরগি যে ধরনের ভাইরাস বহন করতে পারে না, হাঁস সে ভাইরাসগুলো অনায়াসে বহন করতে পারে, সেজন্য এই ঝামেলাগুলো হয়ে থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।